নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ভেন্ডি এবং আলুর দুর্দান্ত একটি রেসিপি, যেটি আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে পারবেন। একদম কম সময় তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয়। সবার প্রথমে আমি আলু আর ভেন্ডিটা কিন্তু একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুটা আমি হালকা একটু 1 মিনিট ভেজে নিয়েছি। এবার ওই আলুর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডি বা ঢ্যাঁড়স। আলু আর ভেন্ডিটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা বেশ সুন্দর হবে। দেখুন, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু আলু আর ভেন্ডি আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। আলু আর ভেন্ডি কিন্তু এখানে আমি লাল করে ভাজিনি, এরকম করে ভেজে নেওয়ার পর 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর এগুলো এবার তুলে নিচ্ছি। এবার এই কড়াইতে দিয়ে দেবো আমি আরও 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো 1/4 চা চামচ গোটা জিরে। 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর লো আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেব। পেঁয়াজ কিন্তু এখানে লাল করে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু বেশি ভাজা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। দেখুন, পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা 1 চা চামচ। এবার রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা ভেজে নিচ্ছি আমি। দেখুন, 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর লো আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, অর্ধেকটা আমি দানাগুলো ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো মশলা। দিয়েছি 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ। এবার মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে খুব ভালো করে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখুন, 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর এর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা ভেন্ডি আর আলুটা। মশলার সঙ্গে মিডিয়াম আছে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে খুবই সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে 1 থেকে 1.5 মিনিট একটু এইভাবে ভেজে নিতে হবে।
আলু আর ভেন্ডি যখন 90% মতো সিদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা ডিম আমি ফেটিয়ে নিচ্ছি। একটা বাটিতে ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে এই যে ভেন্ডি ভাজা তেলের মধ্যে তার মধ্যে আমি দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের আঁচ কিন্তু আমার মিডিয়ামে রাখা রয়েছে। মিডিয়ামে রেখে এই ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। আপনারা চাইলে ডিমের ভুজিয়াটা কিন্তু আগেই তৈরি করে রাখতে পারেন। দেখুন ডিমের ভুজিয়া তৈরি করে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট লো আছে। 2 মিনিট রাখার পর দেখুন কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তাহলে বন্ধুরা এটা মিশিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে আমাদের একদম দারুণ একটি রেসিপি, ভেন্ডি দিয়ে ডিম আলু ভাজা। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন।